আজ তোমাদের দেখাবো খুব সহজেই সজনে ডাল থেকে কিভাবে চারা তৈরি করবে। সজনে ডাল থেকে খুব সহজেই কিন্তু চারা তৈরি করা যায়। আর আমি নিয়েছি এটা বারো মাসের সজনা, মানে বারো মাসই হবে, খেতে খুব ভালো। পাশের বাড়ির কাকিমা থেকে চেয়ে নিয়েছিলাম ডালগুলো। আর এই ডালগুলো একটু এইরকম মোটা সাইজের ডাল নেবে, এই রকম ম্যাচিওর ডাল নিলে কিন্তু চারা খুব ভালো হয়, পাতলা ডাল নেবে না। আর এখানে সব ডালগুলোতে আমি এক এক করে কাটিং অ্যাসিড লাগিয়ে নিচ্ছি। কাটিং অ্যাসিড লাগালে খুব তাড়াতাড়ি শিকড় গজায়। তোমাদের কাছে যদি কাটিং অ্যাসিড না থাকে তোমরা অ্যালোভেরা জেল লাগাতে পারো। অ্যালোভেরার জেলটা দিলে লাগালেই হবে। আর ওপরে দেখো আমি একটু গোবর মাখিয়ে গোবরের মুন্ড করে দিয়ে দিলাম, কারণ সজনে গাছে এইরকম মুন্ড করে না দিলে সজনের গাছের যে ওপরেরটা সেটা শুকিয়ে যায়, তখন কিন্তু গাছটা মারা যায়, ডালটা তখন আর চারাতে পরিণত হয় না। আর দেখো বেশ সুন্দর তোমাদেরকে আপডেট দিচ্ছি পরপর, কি সুন্দর চারাটা কি সুন্দর হয়ে গেছে আর কি সুন্দর ছোট ছোট পাতা গজিয়েছে। আমি এখানে একটা ক্যারেটেই তিন চারটে ডাল লাগিয়েছিলাম, যে কটা সাকসেস হবে হবে, এইভাবেই আমি তিন চারটে ডাল বসিয়ে দিয়েছিলাম। তো এখানে আমার তিনটে ডাল সাকসেস হয়েছে, আর একটা যেহেতু পাতলা ছিল সেই জন্য ওই ডালটাতে আর হয়নি। তোমরা এইভাবে সজনে ডাল থেকে খুব সহজেই চারা তৈরি করে নিতে পারবে। আর ওপরে যে গোবরের মণ্ডটা ওটা কিন্তু অবশ্যই দিতে হবে, নাহলে কিন্তু ডাল শুকিয়ে যায়, চারা তৈরি পরিণত হয় না। আর এখানে দেখো গ্রোথটা কি ভালো হয়েছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো টাটা।